আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 111তম পর্বে আমরা পৌঁছে গেছি। সূরাতুল বাকারা 128তম আয়াত আজকে আমরা মশক করব। তো চলুন আমরা শুরু করে দিই ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم। রবা জবর রব, বা জবর বা রব্বা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফে আলিফ টান। রব্বানা, ওয়াও জিম জবর ওয়াজ, আইন লাম জবর আল, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। মিম সিন পেশ মুসলিম, লাম জের লি মুসলিম, মিম ইয়া জবর মাই, নুন জের নি, মুসলিমাইনি, লাম জবর লা, কাফ জবর কা লাকা, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, জাল রা পেশ জুর, রা ইয়া জের রি, জুর রি, ইয়া জবর ইয়া, জুররিয়া, তাজের তি, নুন আলিফ জবর না, জুররিয়াতিনা। এই যে ডেউ ডেউ চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা থাকলে তিন আলিফ লম্বা করতে হয়, এটাকে মধ্যে মুনফাসিল বলে। অতএব এখানে লম্বা হবে তিন আলিফ। আর এই জায়গায় নুন সেকেন্ডের পরে জাল আসছে, ইখফা হয়েছে, এই জন্য একালিফ গুন্না করতে হয়েছে নাকের ভিতরে নিয়ে। ওকে, ওয়ামিন যুররিয়াতিনা, হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, একালিফ গুন্না করতে হবে, একালিফ। তামিম দুই জবর তাম, এই নুন মিমেও একালিফ গুন্না করতে হবে। ওকে, মিম সিন পেশ মুস, লাম জেল্লি মুসলি, মিম জবর মা মুসলিমা, তা লাম দুই জবর তাল, লাম জবর লা, কাফ জবর কা, মুসলিমা তাল্লাকা। যেহেতু আমরা এই কাফে ওয়াকফ করবো, এই জন্য এই কাফটা জজম হয়ে যাবে, লাক লাক এরকম। ومن ذريتنا উম্মাতাম মুসলিমাতান লাক। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, রাজের রি, ওয়া আ রি, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। ওয়া আরিনা, মিম জবর মা, নুন আলিফ জবর না, সিনজের সি, মানাসি, কাফ জবর কা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ আলিফ টান। মানাসিকানা, ওয়া জবর ওয়া, তা পেশ তুব, ওয়া তুব, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা, হামজা নুন জের ইন, নুনে মিমে তাসদীদ গুণা করা ওয়াজিব। ইন, নুন জবর না, কাফ জবর কা, নাকা, হামজা নুন জবর আং, তা তা জবর তাত। তো নুন সাকিনের পরে তা আসছে, ইখফা হয়েছে, এই জন্য এক আলিফ গুণা করতে হয়েছে নাকের ভিতরে নিয়ে। আং তা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ আলিফ টান। তাওয়া, বারা পেশ বুর, রা জবর রা, বুর রা, হায়াজের হি, মিম পেশ মু, রহিমু। তাই এখানে জেরে বাম পাশে জজমুলা ইয়া মদের হরফ আলিফ টান, আর মদের হরফের পরে মিম, এখানে আমরা ওয়াকফ করবো, এই জন্য এই এখানে তিন আলিফ লম্বা হবে, রহিম, এরকম। ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত আশা করছি আপনারা অনেকেই শিখতে পারছেন। তো আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।